হ্যালো এভরিবডি, আমার পেজে সবাইকে স্বাগতম। তো কেমন আছো সকলে? আজকে আমি একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা যাচ্ছি রেস্তোরাঁয় খেতে। তো বাড়ি থেকে বের হলাম, এখন রাস্তার দিকে হাঁটা দিলাম। তো আমি রাস্তায় এসে চলে এসে পড়েছি। এবার রিক্সা ডাক দিলাম, এখন রিক্সায় উঠে আমরা রেস্টুরেন্টে চলে যাব। তো আমরা রেস্তোরাঁয় চলে এসেছি। এটা হলো স্পাইসি স্টিক রেস্তোরাঁ। তো রেস্তোরাঁর পরিবেশটা খুবই সুন্দর ছিল। রেস্টুরেন্টের ভিতরে অনেক লোকজন ছিল, মোটামুটি ভালোই ভালোই লাগছিল। এটা বরিশাল সদরের দিকে। তো আমরা বসলাম ভিতরের দিকে। তো আমাদের খাবার চলে এলো। এখানে আছে ফ্রাইড রাইস, সালাদ, শাসলিক মানে chicken suslik, stick chicken, wonton আর থাই স্যুপ। দুইটা প্ল্যাটার আমরা অর্ডার করিয়েছি। তো চলে এসেছে। দেখো আমরা প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো বসেছিলাম খাবারের জন্য, একটু দেরি হয়েছে খাবারটা দিতে। এখন দেখছি খাবারটা কেমন। ওয়াও, সেই দারুণ স্বাদ, খুব ভালো হয়েছে খাবারটা। এখানে স্যুপটা বেশি ভালো হয়েছিল খেতে। মানে যত জায়গায় আমি রেস্টুরেন্টে স্যুপ খেয়েছি, এই রেস্টুরেন্টের স্যুপটা সবচেয়ে ভালো ছিল। মানে স্পাইসি স্টিক রেস্টুরেন্টের স্যুপটা খুবই অসাধারণ টেস্ট। বাকি খাবারগুলোও ভালো ছিল। ফ্রাইড রাইসটা ভালো ছিল। ফ্রাইড রাইস থেকে একটু রসুনের ভাজা গন্ধ পাওয়া যাচ্ছিল। আর চিকেন কাটলেটটাও ভালো ছিল, অন্থনটাও মোটামুটি ভালো ছিল। মানে খাবারের মান ভালোই, মানে পরিষ্কার ছিল। আর খাবারটা রেটিং দেওয়া যায় দশে আট। আর স্যুপটা আমি দশে দশ দিতে পারি। স্যুপটা, এই স্যুপের মতো এত ভালো স্যুপ আমি আর কখনো খাইনি এইখানে। অনেক স্বাদ হয়েছে। মানে স্যুপের রেটিংটা আলাদা করে এইভাবে দেওয়া যায়। তো দেখো আমি একটু স্যুপ দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খাচ্ছি, তোমাদের কেমন লাগে খেয়ে জানাবে। এইভাবে যদি কখনো অফার খেতে যাও, স্যুপের সাথে অর্ডার করা। দেখো মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে, কিভাবে হাতে খুলে আসছে। আমি তো চাইনিজ খাবার যে কোনো খাবারই হাত দিয়ে খেতে খুব পছন্দ করি, চামচ আমি তেমন একটা মানে ব্যবহার করি না। তো আজ এ পর্যন্তই।